আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যুগে মন এবং শরীরের সংযোগ আমাদের সকলেরই জানা। আর এই মানসিক স্বাস্থ্যের যে উদ্বেগ বা উৎকণ্ঠা, আবেগ হোক অথবা বিষণ্ণতা, এই সমস্ত মনের যে রাসায়নিক ছন্দ নিয়ন্ত্রণ করে থাকে আমাদের গলায় থাকা ছোট্ট একটি প্রজাপতির মতো গ্রন্থি, যেটির নাম থাইরয়েড। থাইরয়েডের নামকরণ এসেছে গ্রিক শব্দ থেকে, যার আবিধানিক অর্থ দাঁড়ায় ঢাকের ন্যায় দেখতে। আর বর্তমানে থাইরয়েডের যে বিভিন্ন রকমের সমস্যা, রোগ অথবা সমাধান, আর এই ধরনের সমাধানের জন্য প্রতি বছরই 25শে মে সারা বিশ্বে পালন করা হয়ে থাকে বিশ্ব থাইরয়েড দিবস। এই গেল 25শে মেও পালন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আজকের আয়োজনটি সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক, অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখছেন দীপ্ত টিভির পর্দায় আমাদের বিআরবি হাসপাতাল নিবেদিত আয়োজন স্বাস্থ্য কথা, এবং আজকে কথা বলবো থাইরয়েড রোগীদের মানসিক স্বাস্থ্যের সমস্যা এবং সমাধান নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে এই মুহূর্তে আমাদের সাথে একজন স্বনামধন্য এন্ডোক্রাইনোলজিস্ট আছেন। দেখে নিই কে আছেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শামীম আল মামুন। তিনি এমএসসি ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি এবং এমফিল নিউক্লিয়ার মেডিসিন, এবং তিনি বর্তমানে বিভাগীয় প্রধান হিসেবে রয়েছেন ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতালে, আর বিআরবি হাসপাতালে তিনি নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। আমরা চলুন স্যারের সাথে কথা বলি। তবে কথা বলার আগে আপনাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের আজকের আয়োজনটি একেবারে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বরাবরের মতো, তাই স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করতে পারেন এবং আজকে থাইরয়েড নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে জেনে নিতে পারেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা লাইভে আছি, চাইলে কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন থাকলে জানিয়ে দিতে পারেন। কেমন আছেন?
ভালো আছি,
অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে, ভালো লাগছে আপনাকে পেয়ে।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে দীপ্ত টিভির অসংখ্য দর্শককে আমার শুভেচ্ছা।
যেমনটি আমরা শুরুতেই বলেছি যে এই আমাদের শরীরের বিভিন্ন রকমের সমস্যা অথবা মনের সমস্যা একটার সাথে কিন্তু একটা সম্পর্ক রয়েছে এবং একটা একটার পরিপূরক। তো আজকে যেহেতু থাইরয়েড প্রসঙ্গে কথা বলবো, তাই প্রথমে যদি একটু জেনে নিতে চাই, এই যে থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থির বিভিন্ন সমস্যার সাথে আসলে মানসিক রোগের কি সম্পর্ক রয়েছে যদি একটু বিশ্লেষণ করতেন।
আপনি শুরুতেই বলছিলেন যে বিশ্ব থাইরয়েড দিবস পালিত হলো 25শে মে, সেই হিসেবে এই সপ্তাহের ক্ষেত্রে থাইরয়েড নিয়ে আমরা কথা বলবো। আসলে আমরা যখন রোগী দেখি না বা বিভিন্ন রোগী আসে, তারা আসে সবাই বলে আমার থাইরয়েড আছে। ব্যাপারটা কেমন না, আসলে থাইরয়েড তো আমাদের সবার আছে। তাহলে থাইরয়েডটা আসলে কি? থাইরয়েডটা হচ্ছে একটা এন্ডোক্রাইন গ্রন্থি, যেখান থেকে অনেকগুলো হরমোন তৈরি হয়, যে হরমোনগুলো আপনার শরীরের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই আপনি যখন জন্মগ্রহণ করছেন সেখান থেকে শুরু করে আপনি যখন শেষ পর্যন্ত আপনার জীবন শেষ পর্যন্ত থাকবে, তখন পর্যন্ত প্রতিটা পদক্ষেপে এই হরমোনগুলোর গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। দেখেন, একটা গল্পের কথা মনে পড়ে, যে গল্পটা হচ্ছে যে ছোটোবেলায় দেখতেন না, একটা ছেলে যদি অমনোযোগী থাকতো ক্লাসে, তাহলে কি বলতো, ছেলেটার আয়োডিনের অভাব।
তাই বলতো না, মনটা কিন্তু খারাপ হয়ে যেত। তাহলে শুরুতেই আপনি যখন জীবনটা শুরু করলেন, ক্লাসে গেলেন, তখনই কিন্তু আয়োডিনের অভাব এই ব্যাপারটা চলে আসলো। তাহলে থাইরয়েড কি? থাইরয়েড হচ্ছে একটা এন্ডোক্রাইন গ্রন্থি যেখান থেকে হরমোন তৈরি হয়। সেই হরমোন আমরা দুইটা নাম বলি, একটা বলি T3 আর একটা বলি T4। এই T3 এবং T4 এই হরমোন তৈরিতে আয়োডিনের একটা বিশাল ভূমিকা আছে। দেখেন নামের মধ্যে আছে ট্রাইআয়োডোথাইরোনিন আর হচ্ছে টেট্রাআয়োডোথাইরোনিন, T4 এবং T3। Iodo কথাটা আসলো, তার মানে আয়োডিন আছে। তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে থাইরয়েড হরমোনের সাথে বুদ্ধির একটা বিশাল সম্পর্ক আছে। এই যে বুদ্ধির একটা বিশাল সম্পর্ক আছে, তাহলে আমাদের দেখা যায় সাইকোলজিক্যাল যে ইমপ্রুভমেন্ট, কগনিটিভ বিহেভিয়ারের যে ইমপ্রুভমেন্ট, সেক্ষেত্রে আপনার মানসিক বিকাশ, শারীরিক বিকাশ প্রত্যেকটা ক্ষেত্রে থাইরয়েড হরমোন একটা বিশাল ভূমিকা পালন করে।
জি
কোনো কারণে তাহলে কি হতে পারে, কোনো কারণে যদি থাইরয়েডের হরমোনের আপনার ঘাটতি অথবা খুব বেশি দেখা যায়, তাহলে এই যে কগনিটিভ বিহেভিয়ার যেটা বলতেছি, আপনার বিকাশ কথা বলতেছি, আপনার বুদ্ধিভিত্তিক যে ব্যাপারগুলো প্রত্যেকটাই ইম্পেয়ার হতে পারে। একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যে থাইরয়েডে তো হরমোন ছাড়াও রোগ হতে পারে, একটা অঙ্গ, তাহলে হরমোন ছাড়াও এর অনেকগুলো রোগ হতে পারে। এখানে গোটা হতে পারে, ক্যান্সার হতে পারে, বা আপনার দেখা গেছে থাইরয়েডটা অনেক বেশি ফুলে গেল, সেটাও হতে পারে। সেক্ষেত্রেও দেখা যায় আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে বিশাল একটা ইম্প্যাক্ট ফেলে।
জি, আপনি যেরকমটি বলছিলেন যে গল্পের মতো যে আয়োডিনের অভাব, এটা কিন্তু সত্যি কথা। তার মানে কোনো এক সময় যে একটা গল্প আমরাও পড়েছিলাম যে রাজার মেয়ে বলেছিল আমি তোমাকে নুনের মতো ভালোবাসি, আসলে সেটাও যৌক্তিক। তো আসলে এই যে আয়োডিনের কথাটা যখন চলে আসে তখন আমরা ধরে নিতে পারি যে ছোটবেলা থেকে যে বিকাশের ব্যাপারটা, তাই না, যে আয়োডিনযুক্ত খাবার বা আয়োডিনযুক্ত লবণ খেলে তাহলে থাইরয়েডের যে হরমোনগুলো সেটা পরিমাণ ঠিক থাকবে।
সেটা যৌক্তিক।
তো এটা আসলে আয়োডিনের অভাবে মূলত কোন ধরনের থাইরয়েডের সমস্যাটা হয় এটা যদি একটু জেনে নিই।
আগে বলা হতো এটা যে আয়োডিনের অভাব, এটা একসময় ছিল, কিন্তু আমরা একসময় কিন্তু খোলা লবণ খেতাম।
আচ্ছা,
বিশেষ করে 85-এর আগে যে ব্যাপারগুলো ঘটতো সেই ব্যাপারগুলো হচ্ছে যে লবণের আপনি কখনো অ্যাড দেখেন নাই টিভিতে। আমরা টিভিতে আসছি, প্রথম দেখা গেছে লবণের অ্যাডগুলো শুরু হলো এবং অ্যাডের চমকপ্রদ ব্যাপারটা ছিল এর মধ্যে আয়োডিন মিক্সচার করা আছে। দেখেন বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের দিকে, জামালপুর, টাঙ্গাইল, কুড়িগ্রাম এই অঞ্চলের দিকে গলগণ্ড বা ঘ্যাগ একটা রোগ হতো, কারণ এই অঞ্চলে মাটিতে আয়োডিনের মাত্রা খুব কম থাকতো। এবং উত্তরবঙ্গের মানুষদেরকে আমরা কিন্তু স্বভাবতই দেখা গেছে আপনি কৃষি দেখেন যে তাদের বুদ্ধি কম বা এসে কম, সেই রকম ব্যাপার। সেই ব্যাপারগুলো থেকে এই অঞ্চলে মানুষের কি হতো যে তাদের আয়োডিনের ঘাটতি থাকতো। কোথা থেকে ঘাটতি থাকতো? তার ফসলে ঘাটতি থাকতো, আমরা খোলা বাজারে লবণ খেতাম, সেই থেকে যে আয়োডিনের একটা ঘাটতি হয় সেখান থেকে আপনার থাইরয়েড গ্রন্থি যেটা আপনি বলতেছিলেন যে প্রজাপতির মতো গ্রন্থি, সেই গ্রন্থিটা ফুলে যেত। এটাই বলতে আমরা গলগণ্ড বা ঘ্যাগ। ঘ্যাগ হতে যে তার থাইরয়েডের হরমোনের সমস্যা থাকবে সেটা না, কিন্তু ওভারঅল তখন বেশি দেখা যেত। সেই কারণে দেখা গেছে যে এই যে আয়োডিন হরমোন তৈরিতে আয়োডিনের একটা বিশাল ভূমিকা আছে, সেই ভূমিকাটা কিন্তু ধীরে ধীরে আমরা ওভারকাম করেছি।
ভূমিকা রয়েছে।
যখন আমরা কি করলাম, লবণের সাথে আয়োডিন মিক্সচার করা শুরু করলাম। আপনি টিভিতে অ্যাডও দেওয়া শুরু করলেন যে আপনার লবণের আয়োডিন আছে, আপনি বুদ্ধিমান হয়ে যাবেন, সেরকম একটা ব্যাপার কিন্তু তখন ঘটতেছিল।
আসলে সেটাই, সচেতনতাটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি যদি একটু জেনে নিতে চাই আপনার কাছে যে এই যে আমরা বলছি যে থাইরয়েড রোগের সাথে মানসিক একটা মানসিক সমস্যা হতে পারে, হয় বিষণ্ণতা হতে পারে অথবা অস্থিরতা বা যেটাই আমরা বলি না কেন, তো এটা যদি একটু লক্ষণগুলো বলতেন যে আমি কখন আমার মানসিক স্বাস্থ্যটার একটু অন্যরকম হলে আমি মনে করবো যে আমার থাইরয়েডের সমস্যা রয়েছে।
ব্যাপার হচ্ছে প্রথম জিনিস, মানসিক প্রবলেম আসলে প্রতিটা মানুষের মধ্যেই থাকে, তাই না?
সেই
আমরা মানসিক প্রবলেম, ছোট্ট ছোট্ট প্রবলেমগুলো, এগুলো নিয়ে আমরা কখনো মনেই করি না যে আমার থাইরয়েডের সমস্যা আছে। মানুষ কিন্তু এই প্রবলেমগুলো নিয়ে কোথাও ডাক্তারের কাছে, মানসিক ডাক্তারের কাছে তো বাংলাদেশে মানুষ যেতেই চায় না, কারণ মানসিক ডাক্তারের কাছে যাওয়া মানে সে পাগল। তাহলে কি করে, এই প্রবলেমগুলো নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে তারা মুখোমুখি হয়। যেমন মনে করেন একটা মেয়ে, দেখা গেছে যে তার টিনেজ বয়স থেকে দেখা গেলো তার মাসিকটা রেগুলার হচ্ছে না, সে তো আমার কাছে আসবে না, সে কোথায় যাবে? সে একজন গাইনোকোলজিস্টের কাছে যাবে। দেখা গেছে একটা মেয়ে, দেখা গেছে সারাদিন হঠাৎ করে দেখা গেছে তার কি হলো, ওয়েট গেইন করলো, খুব বেশি সে মোটা হচ্ছে তো হচ্ছেই। তাহলে সে দেখা গেছে যে এই মোটা হওয়ার জন্য, অর্থাৎ মেয়েরা কিন্তু প্রত্যেকেই চায় যে খুব বেশি মোটা না হতে, হঠাৎ করে তার ওজন অনেক বেশি বেড়ে গেল। দেখা গেছে যে টিনেজ আসছে, সে দেখা গেছে সবসময় বিষণ্ণ হয়ে বসে থাকে, দেখা গেছে কোনো কিছুতেই সাড়া দেয় না, আবার দেখা গেছে কোনো কিছুই তার ভালো লাগে না। এই যে ব্যাপারগুলো ঘটে, এই ব্যাপারগুলাই খেলবে আমরা হাইপোথাইরয়েডিজম বলি। তাহলে হাইপোথাইরয়েডিজমটা কি? হাইপোথাইরয়েডিজম হচ্ছে যে আমি যে বলছিলাম যে থাইরয়েড গ্রন্থি আপনার হরমোন তৈরি করে, কোনো কারণে যে T4-এর মাত্রা যদি আপনার কমে যায় এবং এর কাউন্টার পার্ট একটা হরমোন আসে যেটা আপনার ব্রেন থেকে আসে, সেটাকে বলি আমরা TSH, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। সেটার মাত্রা যদি অনেক বেড়ে যায় তাহলে এই যে রোগটা, এই রোগটাকে বলতেছি আমরা হাইপোথাইরয়েডিজম। তা হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে দুইটা ব্যাপার ঘটে। একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম যখন খুব বেশি বেড়ে যায় তখন এক ধরনের লক্ষণ প্রকাশ পায়, আর কিছু কিছু ক্ষেত্রে আমি প্রথমেই বলছিলাম যে এই লক্ষণগুলোকে আমরা মানুষ যারা, আমরা যারা সে করি তারা মনেই করি না যেগুলো আমার লক্ষণ। আপনি হঠাৎ করে আপনার বাচ্চাটা কোনো কিছু মনে রাখতে পারতেছে না, আপনি তো কখনোই চিন্তা করবেন না যে বাচ্চাটার হাইপোথাইরয়েডিজম হতে পারে। দ্বিতীয় ক্ষেত্রে দেখা গেছে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, কোনো কারণে সে দেখা গেছে গর্ভবতী হতে পারতেছে না, তার ইনফার্টিলিটি ডেভেলপ করছে। তাহলে কি হচ্ছে, এই যে দেখেন ব্যাপারগুলো, প্রত্যেকটা ব্যাপার কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের সাথে একটা বিশাল সম্পর্ক আছে। দেখা গেলো যে এই রোগীগুলোকে যখন আমরা পরীক্ষা করে দেখি যে তার থাইরয়েড হরমোনের ঘাটতি আছে, সেটা বেশি হতে পারে, সেটা কম হতে পারে, লক্ষণ খুব অল্প অল্প প্রকাশ পায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে T4 যেটা বলতেছি সেটা মাত্রা অনেক কম থাকে কিন্তু টিএসএইচটা দেখা গেছে একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম বলি। এসব ক্ষেত্রেও এই যে ছোট্ট আপনার হরমোনের একটা ঘাটতি, সেটা যদি পূরণ করেন, এই যে আমি সমস্যাগুলো বলতেছিলাম আপনাকে, আপনি সারাদিন ডিপ্রেস হয়ে বসে আছেন, যেটাকে বলি বিষণ্ণতা, আপনার কোনো কিছু করতেই ভালো লাগে না, যেটাকে ইংরেজিতে বলে লস অফ ইন্টারেস্ট, আপনার যে বুদ্ধিভিত্তিক যে ক্ষমতা, সেই ক্ষমতাটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনি একটা প্রশ্ন করলে ঠিকমতো উত্তর দিতে পারেন না। স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, তারা পড়াশোনায় ভীষণ অমনোযোগী। এই ব্যাপারগুলো কিন্তু মানসিক রোগ বলবেন না, কিন্তু মানুষ কিন্তু এই যে লক্ষণগুলো, এগুলো কিন্তু মানুষ মানসিক রোগ মনেই করতেছে না, কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু মানসিক রোগের এক একটা পার্ট, যে পার্টটা মানসিক ডাক্তার দেখে বা মানসিক চিকিৎসা করে আপনি কখনো সমাধান করতে পারবেন না। তাহলে কি এই যে দেখেন তার মধ্যে যে লক্ষণগুলো দেখা দিল, সেগুলোকে যদি আমরা কি করতে পারি, এই যে তার হাইপোথাইরয়েডিজমের কারণে তার লক্ষণগুলো দেখা দিল, সেই হাইপোথাইরয়েডিজম যদি আমরা ট্রিট করি, চিকিৎসা করতে পারি, তাহলে এই বাচ্চাগুলা বা যারা আমরা এরকমভাবে ভুগতেছি, যে লোকগুলো এরকমভাবে ভুগতেছে, তারা কিন্তু ভালো হয়ে যেতে পারে।
এই যে আপনি বলছিলেন যে হাইপোথাইরয়েডিজম যে বাচ্চাদের ক্ষেত্রে হয়, তো সাধারণত কি এর পেছনে কারণটা কি? তার ফ্যামিলি হিস্ট্রি থাকলে তার হতে পারে, না হঠাৎ করেই হতে পারে?
ব্যাপার হচ্ছে যে, কারণ হচ্ছে যে সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা যেটা বলতেছিলাম আগে, যেটা মনে করা হতো যে আয়োডিনের অভাব, কিন্তু সেটা ছাড়া নানান ধরনের কারণ আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে যে আপনার কোনো কারণে দেখা গেলো যে আপনার গলা হঠাৎ করে ফুলে গেছে, ফুলে যায় না হঠাৎ এখানে থাইরয়েডাইটিস হইলো, ইনফ্ল্যামেশন হইলো, তারপর থাইরয়েড গ্ল্যান্ডের হরমোন উৎপাদন করার ক্ষমতাটা কমে যায়। কিছু কিছু তো অটো ইমিউন ডিজিজ আছে, যে অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে যেটা আমরা হাসিমোটোস থাইরয়েডাইটিস বলি, তো অটো ইমিউন ডিজিজের ক্ষেত্রে কি হয় যে আমরা একটা বডির একটা নিজস্ব রোগ প্রতিরোধ করার ক্ষমতা থাকে, দেখেন নিজে নিজে।
আচ্ছা। জি ডক্টর, এই বিষয়ে আরো কথা বলবো। একজন দর্শক আছেন, একটু প্রশ্নটি নিয়ে নিই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন?
ওয়ালাইকুম সালাম, আমি বরিশাল থেকে বলছিলাম।
জি, আপনার প্রশ্নটি অনুগ্রহ করে করবেন।
আমার নাম সাথী। আমার হচ্ছে মানে আমি অনেক ডাক্তার দেখাইছি, আমার বলে থাইরয়েডের সমস্যা। আমার মেন্স হয় না 8 মাস যাবত।
আচ্ছা, বয়স কত বললেন?
আমার বয়স 28 বছর।
আচ্ছা, আপনার পিরিয়ড হয় না এটি ছাড়া আর কোনো সমস্যা কি রয়েছে?
না না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো ডক্টর দেখিয়ে বলেছে থাইরয়েডের সমস্যা, সমস্যাটা কি বলেছিল? হাইপোথাইরয়েডিজম ছিল, এরকম কিছু বলেছিল?
হ্যাঁ, বলেছিল যে আমার মানে বাড়তি আছে।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার একটা সন্তানও আছে 4 বছরের।
আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, আমি চিকিৎসকের কাছ থেকে আপনার প্রশ্নের উত্তরটি নিয়ে নিচ্ছি। জি ডক্টর, যদি বলতেন।
ব্যাপার হচ্ছে যে উনি আসলে বললাম না যে আমরা প্রত্যেকটা রুগী আমাদের বলে স্যার থাইরয়েড আছে, ওনারও থাইরয়েডের সমস্যা আছে, সেই স্পেসিফিক সমস্যাটা ওনার ক্ষেত্রে দেখা যায় দুইটা প্রবলেম হতে পারে, কিন্তু ওনার কথা শুনে মনে হচ্ছে উনি হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত।
জি, থাইরয়েড রয়েছে, হ্যাঁ।
এই হাইপোথাইরয়েডিজমের ট্রিটমেন্টটা ওনার প্রপারলি আসলে হচ্ছে না, আমি যেটা মনে করি এটা প্রপার একটা ট্রিটমেন্ট করতে হবে। যে আগের ক্ষেত্রে দেখা গেছে যে আমরা শুধুমাত্র একটা হরমোন দিয়ে চিকিৎসাটা করতাম, সেটা হচ্ছে টিএসএইচ, এটা কম বেশি করে তার মাত্রাটা ঠিক করতাম। টিএসএইচ মানে কি, আপনাকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, যে হরমোনটা আসে আপনার পিটুইটারি গ্রন্থির থেকে, সে আপনাকে থাইরয়েড বলছে তুমি T4 যেটা আমরা থাইরক্স যেটা বলি, থাইরক্সিন, এটা তুমি তৈরি করো।
আচ্ছা,
কোনো একটা রুগীর ক্ষেত্রে আপনি শুধু টিএসএইচ দেখলেন যে তার টিএসএইচ নর্মাল আছে, T4 তার কম থাকতেও পারে।
জি, তার মানে হচ্ছে যে ওই আপনার এটা প্রপার অ্যাড্রেস করে চিকিৎসাটা করতে হবে।
প্রপার অ্যাড্রেস করে চিকিৎসা করলে।
আমরা ডিটেলস আরো জানবো, তবে একটা বিরতি নেবার সময় হয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছিলাম। ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
জানি সঙ্গে ছিলেন, আপনারা আছেন দীপ্ত টিভির পর্দায় আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজনে কথা বলছিলাম থাইরয়েড রোগীদের মানসিক স্বাস্থ্যের সমস্যা নিয়ে এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করছিলাম। তো চলুন আবার আমাদের অতিথি চিকিৎসক যিনি আছেন তার সাথে কথা বলি। তো আমরা বিরতিতে যাওয়ার আগে যে প্রশ্নটি রেখেছিল একজন দর্শক যে হাইপোথাইরয়েডিজম তার থাকতে পারে, আপনি বলছিলেন যে অ্যাকচুয়ালি কিভাবে এটা মানে নির্ণয় করা যাবে বা কি চিকিৎসা ব্যবস্থা আছে এ বিষয়ে।
দর্শককে আমার ধন্যবাদ। আসলে উনি একটা প্রবলেমই বলছেন, ওনার মাসিকটা রেগুলার হচ্ছে না, 8 মাস যাবৎ বন্ধ। তাহলে হাইপোথাইরয়েডিজম হাইপারথাইরয়েডিজম দুইটার ক্ষেত্রে মাসিক অনিয়মিত হতে পারে। আমরা ধারণা করতেছি তার হাইপোথাইরয়েডিজম আছে। এখন হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে একজন চিকিৎসকের দায়িত্ব এই রোগটা সম্পর্কে তার ভবিষ্যৎ বলে দেওয়া, যে এই রোগটা আসলে ভালো হবে কিনা, এটাই চিকিৎসকের একটা দায়িত্ব।
আচ্ছা,
কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু একজন চিকিৎসক সহজে নির্ণয় করতে পারে রোগটা ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু বা আদৌ আছে কিনা। দ্বিতীয় জিনিস হচ্ছে যে গলার থেকে একটা হরমোন তৈরি হয় আপনার, তাই না? সেই হরমোনটা পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না, যার ফলে আমরা সেই হরমোনটাই কিন্তু খাই। এই যে হরমোনটা কতটুকু খাচ্ছে, ডোজ অ্যাডজাস্টমেন্টের একটা বিশাল ব্যাপার থাকে। তাহলে আপনাকে নিয়মিত পরীক্ষা করে আপনার একটা স্পেশাল ডোজটাকে ঠিক করতে হবে। দেখেন একটা বিশাল রেঞ্জে থাইরক্সের T4-এর রেঞ্জটা থাকে 0.78 বা 0.8 থেকে 1.80। আপনি কোন এজে কতটুকু তার T4-এর মাত্রা রাখবেন সেটা একটা কিন্তু বড় ব্যাপার। হয় what ever the TSH এর মাত্রা যাই কিছু হোক, তাহলে এই যে একটা ভালো লেভেলে TSH এর মাত্রা, তার মানে কি আপনার পর্যাপ্ত রিপ্লেসমেন্ট আমি করতে পারতেছি কিনা সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ওনার মাসিকটা রেগুলার হতে পারে। তাহলে ওনার দায়িত্ব কি? ওনার দায়িত্ব আবার পরীক্ষাগুলো করে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া, ওনার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা ধীরে ধীরে এক রাতারাতি কিন্তু এগুলো সমাধান হয় না। যখন অ্যাডিকুয়েট রিপ্লেসমেন্ট হবে ওনার মাসিকটা আশা করা যায় অন্য কোনো কারণ না থাকলে অবশ্যই রেগুলার হয়ে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে।
ডক্টর, আমাদেরকে যদি একটু বলতেন যে এই যে আমরা বলছিলাম যে মেয়েদের বা মায়েদের সমস্যাগুলো বেশি হচ্ছে, এ বিষয়ে জানবো। একজন দর্শক আছে, তার প্রশ্নটি আগে নিয়ে নিই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন?
জি, আমার নাম মিম, আমি ঢাকা থেকে বলছিলাম। আমি
জি, আপনার প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমি অনেকবারই ডক্টর দেখিয়েছি, আমার থাইরয়েডের প্রবলেম আছে। তো আমি পরশুদিন রিপোর্ট নিয়ে আসছি, আমার থাইরয়েড ধরা পড়েছে আপনার 7 পয়েন্ট, ঠিক আছে। এখন উনি আমাকে ওষুধ খেতে বলছে 3টা করে।
জি,
এখন আমার পিরিয়ড হয় না ঠিক মতন, আর হলে 2-3 মাস রানিং থাকে বা দেখা যায় বন্ধ থাকে, এরকম হয়।
আপনার বয়সটি বলবেন?
জি, আমার বয়স 23।
বয়সটি বলবেন? জি, এবং আপনার ম্যারাইটাল স্ট্যাটাসটা বলবেন, বিবাহিত কিনা?
জি, আমি ম্যারিড।
আচ্ছা, ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন, আমি আপনার প্রশ্নের উত্তরটি দেবার ব্যবস্থা করছি। স্যার যদি বলতেন।
এখন হচ্ছে বলছিলাম একটা 3টা করে খাচ্ছে, পিরিয়ড ইরেগুলার হচ্ছে। ওনার ক্ষেত্রে প্রথমে যেটা বলতেছিলাম যে ইরেগুলারিটি ব্যাপারটার প্রথম ব্যাপারটা হচ্ছে যে তার গাইনোকোলজিক্যাল কোনো কজ আছে কিনা সেটা দেখতে হয়। দেখেন থাইরয়েড হরমোনের একটা কারণ তো উনি 3টা করে খাচ্ছে, তাদের ডোজটা বেশি হয়ে যাচ্ছে কিনা বা কম হচ্ছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। 3 নম্বর ব্যাপার থাকে যে মাসিক যে অনিয়মিত ব্যাপার, অন্য কোনো আমরা হরমোনের জনিত প্রভাবটা একটা থেকে যায়, যেটা দর্শকরা অনেক ক্ষেত্রেই বুঝতে পারে না।
জি,
একটা মেয়ের দেখা গেছে যে আমি থাইরয়েড হরমোন তার রিপ্লেস করতেছি, তাকে পর্যাপ্ত ওষুধ খাওয়াচ্ছি, তারপর তার পিরিয়ড একটা অনিয়মিত হয়ে যাচ্ছে।
হুম,
আপনি যে কথা বলতেছিলেন, তাহলে কি দেখতে হবে আমাকে, যে আরও কিছু হরমোন থাকে, আরও কিছু এন্ডোক্রাইন গ্রন্থি থাকে, যে গ্রন্থিগুলো কি করে তার এই পিরিয়ড রেগুলার করার ক্ষেত্রে তার একটা বিশাল ভূমিকা পালন করে। আর গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট থেকে এদেরও একটা বিশাল একটা ভূমিকা থাকে যে তার পিরিয়ডের অন্য কোনো কারণ আছে কিনা। এই দুইটা ব্যাপার দেখে চিকিৎসক নির্ধারণ করবে যে অন্য কোনো ব্যাপার আছে কিনা।
আচ্ছা,
দুই হচ্ছে তার থাইরয়েডের ডোজ যেটা সেটা প্রপারলি সাপোর্ট দেওয়া আছে কিনা, অর্থাৎ তার ডোজটা ঠিক আছে কিনা, সেটা দেখে আশা করা যায় ওনার সমস্যা তখন সমাধান হয়ে যাবে।
জি জি, আসলে নিয়মিত এটার আসলে নির্ণয় করে যেতে হবে, তাই না? একটা নির্দিষ্ট টাইম পর পর ওষুধ খাওয়ার পরে ওটা অ্যাডজাস্ট করাটা।
হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে ফলো আপটা আমরা একটা বলি যে একটা ফলো আপ বিশাল ব্যাপার, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বয়সের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়।
জি জি জি, একদম।
প্রথম জিনিস, যখন হাইপোথাইরয়েডিজম একজন পেশেন্ট আপনি ধরলেন যে তার হাইপোথাইরয়েডিজম আছে, তখন তাকে ঘন ঘন রিপ্লেসমেন্ট যে করবেন আপনি, প্রথম রিপ্লেসমেন্ট ক্ষেত্রে আপনার ঘন ঘন ফলো আপটা, আমি বলি 1 মাস পর পর আমি একটা ফলো আপ করেন।
জি ডক্টর, একটা প্রশ্ন আছে, আপনি
যখন দেখলেন তার অ্যাডিকুয়েট রিপ্লেস হচ্ছে, তখন আপনি দেখা গেছে এটা লং টাইম ফলো আপে রাখতে পারেন।
একজন দর্শক আছে, একটু দেখে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
হ্যাঁ
দর্শক সাথে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার প্রশ্নটি করুন।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, আমি রাঙামাটি থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, প্রশ্নটি করুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, রাঙামাটি থেকে বলছি। আমার ওয়াইফের থাইরয়েডের বিষয়ে একটু জিজ্ঞাসা করতে চাই আর কি।
জি প্লিজ, থাইরয়েড বিষয়ে প্রশ্ন করুন, প্রশ্নটি করুন।
হ্যাঁ, ওনার বয়স, ওনার নাম কবিতা চাকমা, ওনার বয়স 54 বছর আর কি। হ্যাঁ,
জি।
54 বছর। উনি দীর্ঘদিন থাইরয়েডে ভুগছেন আর কি। হ্যাঁ,
আচ্ছা, কি সমস্যাটা এই মুহূর্তে হচ্ছে ওনার?
ওনার
সমস্যা হনা থাইরয়েড
ওনারটা কত জানি এটাই,
10 পয়েন্ট।
ওনার থাইরয়েড হচ্ছে 10.285।
আচ্ছা, হুম, জি, কোনো চিকিৎসককে কি দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো রাঙামাটি পপুলার ডায়াগনোসিস থেকে।
আচ্ছা, এই রিপোর্টটা দিয়েছে।
ওরা হচ্ছে ডাক্তার বিধান চন্দ্র।
এখন আপনার প্রশ্নটা যদি একটু জানাতেন আমাদেরকে।
ওনার কি সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি এখন?
সমস্যাটা হচ্ছে ওনার তো জ্বালা পোড়া করে আর কি ইয়েতে।
আচ্ছা, আপনার কি হাতে পায়ে জ্বালাপোড়া করার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে জ্বালা পোড়া।
আচ্ছা, ওনার কি মাসিক হচ্ছে না বন্ধ হয়ে গেছে? যেহেতু 54 বছর বয়স বলেছেন।
হয়েছে, বন্ধ হয়েছে।
হ্যাঁ, 6 মাস যাবৎ বন্ধ।
জি, ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন, আপনার প্রশ্নের উত্তরটি দেবার চেষ্টা করছি। ডক্টর যদি বলতেন।
উনি থাইরয়েডের সমস্যাটা ওনার আছে।
জি
দেখেন ওনার বয়স 50-র উপরে হয়ে গেছে, 50-এর উপর ওনার বয়স হয়ে গেছে।
জি, 54 হয়ে গেছে। জি
এই সময়টা দুইটা ব্যাপার ঘটে। একটা হচ্ছে ওনার অটোমেটিক্যালি দেখা গেছে রিপ্রোডাক্টিভ এজ যেটা বলি, সেই বয়সে ওনার মাসিকটা বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটা সমস্যাটা ওনার দেখা যেতেই পারে, যে আপনারা যেটা বলেন পোস্ট মেনোপজাল সিনড্রোম যেটা বলি, সেটা ওটা একটা পার্ট হতে পারে।
জি জি, ওটার একটা পার্ট হচ্ছে জ্বালা পোড়া হতে পারে। জি,
আর একটা থাইরয়েড যদি সাথে তার সিমultaneously থাকে, একই সাথে থাইরয়েডের সমস্যাটা থাকে, এই জ্বালা পোড়ার পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়।
বেড়ে যায়। আচ্ছা
সেই সাথে দেখা গেছে যে ওনার যে টিএসএইচটা বেশি, তাহলে আমি বলতেছিলাম যে বাকি যে হরমোন প্রোফাইল ওনাকে করতে হবে। অনেক চিকিৎসক আমাদের মাঝে অনেক চিকিৎসক শুধু টিএসএইচ করে একটা রুগীকে দেখা যাচ্ছে চিকিৎসা করতেছে, সেটা আসলে অ্যাকচুয়ালি ঠিক না। তার টি4-এর মাত্রাটা দেখতে হবে যে থাইরক্সের মাত্রাটা কত, এবং অ্যাডিকুয়েট রিপ্লেসমেন্ট হলে এবং অন্য যে ইস্যুগুলো আছে তার ক্ষেত্রে দেখা গেল তার জ্বালাপোড়া করতেছে, মাসিকটা বন্ধ হয়ে গেছে, সেটা একটা পোস্টমেনোপজাল সিনড্রোম কিনা, ক্লাইমেটিক চেঞ্জ কিনা, এই যে ব্যাপারগুলো আমরা দেখি, সেই ব্যাপারগুলো অ্যাড্রেস করে ওনাকে যদি প্রপার চিকিৎসা করা যায় থাইরয়েডের ক্ষেত্রে, আশা করা যায় উনি ভালো হয়ে যাবেন।
ডক্টর, যেমনটি আমরা বলছিলাম, আমি একটা প্রশ্ন করতে চেয়েছিলাম যে মেয়েদের বা মায়েদের এই সমস্যাটা বেশি হয়, থাইরয়েড রিলেটেড যে প্রবলেমগুলো থাকে, তো যেটার কারণে আসলে মানসিকভাবেও অনেক রকমের সমস্যাটা বেশি হতে পারে। তো এই বিষয়টি নিয়ে যদি একটু অ্যাড্রেস করতেন, কারণ অলরেডি কিন্তু আমাদের সাথে যে কজন দর্শক ফোন করলেন বেশিরভাগ, মানে I mean সবাই কিন্তু আসলে ফিমেল দর্শকই ছিলেন, যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা বলি এটা দেখা গেছে যে একজন ছেলের হয় 10 জন মেয়ের হয়, এরকম ব্যাপারটা হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে।
আচ্ছা
হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে দেখা গেছে ব্যাপারটা ইকুয়াল ইকুয়াল প্রায় সমান সমান, এই দুইটার ব্যাপার ক্ষেত্রে, অর্থাৎ মেয়েদের সমস্যাগুলাই বেশি হচ্ছে। এটার অ্যাকচুয়াল কোনো কারণ খুঁজে পাওয়া যায় না যে কেন মেয়েদের ক্ষেত্রে বেশি, কেন এটা ইডিওপ্যাথিক একটা কজ।
আচ্ছা, এটার সাথে কি লাইফস্টাইল মডিফিকেশন বা অন্যান্য হরমোনাল ইমব্যালেন্সের কোনো সম্পর্ক থাকতে পারে?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন করেছেন আপনি যে অন্যান্য হরমোন যেগুলো আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যে অন্যান্য হরমোনগুলো আছে, বিশেষ করে ছেলেদের কোনো কোনো মেয়েদের ক্ষেত্রে ছেলেদের হরমোনের আধিক্য থাকে, সেক্ষেত্রে হাইপোথাইরয়েডিজমের একটা সমস্যা সবসময় থেকে যায়। অন্যান্য এন্ডোক্রাইন গ্রন্থির যে কাজগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে দেখা গেছে, যেহেতু আপনি যে প্রশ্ন করতেছিলেন যে আমরা একটা রোগ বলি, বিশাল একটা রোগ অটো ইমিউন থাইরয়েড ডিজিজ, যেটা হাইপোথাইরয়েডিজম, যেটাকে বলে হাসিমোটোস থাইরয়েডাইটিস। অনেকেই বলে আমার হাসিমোটোস থাইরয়েডাইটিস আছে। হাসিমোতো ব্যক্তি একজন আসলে জাপানের ভদ্রলোক ছিল, উনি কাজ করতো থাইরয়েডের, একই সাথে উনি সার্জন ছিল, উনি একজন প্যাথোলজিস্ট ছিল।
আচ্ছা, ওকে
উনি কী করতো, থাইরয়েডের অপারেশন করতো। অপারেশন করে করে উনি কী করতো, নিজেই হিস্টোলজিতে স্লাইড দেখতো, দেখতে দেখতে দেখা গেল যে ওনার অপারেশনের পর দেখলো যে যাদেরকেই হাসিমোটোস থাইরয়েডাইটিস মানে থাইরয়েডাইটিস আছে তাদের ক্ষেত্রে একটা স্পেশাল প্যাটার্ন পাওয়া যায়।
ওকে,
তখন উনি এই রোগটার নাম দিল হচ্ছে থাইরয়েডাইটিস বা হাইপোথাইরয়েডিজম যেটা বলি। পরবর্তীতে এই যে ওনার ভদ্রলোকের নাম হাসিমোটো, এই হাসিমোটোর নাম অনুসারে এই রোগটার নাম হইল হাসিমোটোস থাইরয়েডাইটিস। এই যে হাসিমোটোস থাইরয়েডাইটিস যেটা হয় সেসব ক্ষেত্রে কিন্তু মেয়েদের ক্ষেত্রে এগুলো অনেক বেশি হয়, এবং সেক্ষেত্রে এই হাসি যেহেতু একটা অটোইমিউন ডিজিজ, অন্য অটোইমিউন ডিজিজগুলোর সাথে একটা বিশাল সম্পর্ক থেকে যায়, বিশেষ করে ডায়াবেটিসের সাথে থাকতে পারে।
আচ্ছা, সম্পর্ক থাকতে পারে। হুম,
একটা হাইপোথাইরয়েডিজমের রোগীর ক্ষেত্রে ডায়াবেটিস যদি থাকে, আপনি থাইরয়েড যে পর্যন্ত কন্ট্রোল না করবেন সে পর্যন্ত ডায়াবেটিস কন্ট্রোলই হবে না।
জি, আমাদের আয়োজনের একদম শেষের দিকে চলে এসেছি। জি, শেষের দিকে চলে এসেছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি করে ফেলতে চাই, খুব সংক্ষেপে উত্তরটি আশা করছি। সেটি হচ্ছে গর্ভাবস্থায় থাইরয়েড থাকলে বা বাচ্চার কি হতে পারে এবং সেই মা কি করবে, একটু উপদেশটা যদি দিয়ে দিতেন।
গর্ভাবস্থায় থাইরয়েডের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হাইপোথাইরয়েডিজম যদি থাকে তার একটা রেগুলার চেক আপ প্রয়োজন, এবং যে পরিমাণ রিপ্লেস সাধারণ অবস্থায় আমরা করি হরমোন রিপ্লেসমেন্ট যেটা ওষুধ খাওয়াই, গর্ভাবস্থায় তার চেয়ে অনেক বেশি ওষুধের প্রয়োজন হয়। এর মাত্রা যদি কম হয় কোনো কারণে তাহলে অনেকগুলো জটিলতা দেখা দিতে পারে। এক হচ্ছে মিসক্যারেজ হয়ে যেতে পারে, বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। দুই হচ্ছে যে অনাগত শিশু আসতেছে তার গ্রোথ যেটা, ডেভেলপমেন্ট যেটা হ্যাম্পার হতে পারে।
গ্রোথটা হ্যাম্পার হতে পারে। জি,
এই যে বাচ্চাটা হলে এই বাচ্চাটা একটা অটিস্টিক বেবি হতে পারে, এই বাচ্চাটা একটা।
তাই আগে আসলে গর্ভাবস্থায় আইডেন্টিফিকেশনটা খুব জরুরি এবং ওটা নিয়মিত ফলো আপে থাকতে হবে।
অবশ্যই।
আসলে খুব মানে আমাদের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ করতে হবে অনুষ্ঠান। খুবই ভালো লেগেছে আপনি এসেছেন, এত গুরুত্বপূর্ণ কথা আমাদের সাথে আজকে শেয়ার করেছেন।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে দীপ্ত টিভি অসংখ্য দর্শককে আবার আমার শুভেচ্ছা। থাইরয়েড নিয়ে একটাই কথা, আপনি থাইরয়েডের যত্ন নিন, আপনি মানসিকভাবে সুস্থ থাকুন।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকে আয়োজন এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং চিকিৎসককে নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি, সকলেই ভালো থাকুন।